ছাগলের দাম এখন কেমন? দাম
দাম বর্তমান নরম।
ছাগলের দাম এখন কিরকম?
ছাগলের দাম বর্তমান পাবনার জেলায় সবচেয়ে দাম কম।
বাংলাদেশের গ্রাম বাংলায় ছড়িয়ে থাকা প্রতিটি হাট যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দর কষাকষি, হাঁক ডাক আর মানুষের ভিড়ে হাট যেন হয়ে যায় এক সামাজিক মিলন মেলা। বলছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলায় অবস্থিত অত্যন্ত সৌন্দর্যে ঘেরা গ্রামীণ ঐতিহ্যবাহী মিয়াপুর বনগ্রাম হাটের কথা। আজ শনিবার, সপ্তাহের এই দিনটিতে এখানে বিশাল গরু ছাগলের হাট বসে। আজকের এই পর্বে এখানকার ছাগলের হাট ও বর্তমান ছাগলের বাজার কেমন তা তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকবেন।
কাকা, ছাগল কি আপনার? কোন জাতের ছাগল এটা? কি জাতের ছাগল এটা? কি জাতের?
এটা বড় জাতের ছাগল,
দাম কেমন হচ্ছে?
এই ৬,০০০ ৭,০০০।
বেচবেন কত?
বেচা বাজার কত আল্লাহ বলা ঠিক কত বলবেন নি। পথে রাস্তায় ৭,০০০ দাম করলে এখন কম করে।
ছাগলের দাম এখন কেমন? দাম
দাম বর্তমান নরম।
বর্তমান নরম। ভাই, এ ছাগল কি আপনার? এটা কি জাতের ছাগল এটা?
এটা করস, গ্রামের করস।
করস। দাম কেমন হচ্ছে?
তিনটের দাম কত? 14-15।
ছাগলের বাজার এখন কিরকম?
বাজার তো দেখতেছি ভালো নয়, কমে তো মনে হয় দাম কম কয়।
দাম টাম বলছে কি ব্যাপারী?
হ্যাঁ, দাম কত?
3টা কয় 12,000 13,000।
4700 টাকা দিছে, 4700 দিছে, দেয় না।
ভাই, ছাগলের দাম এখন কেমন?
ছাগলের দাম আগের চেয়ে একটু কম,
একটু কম না? এটা কত দিয়ে কিনলেন এটা?
এটা উনি 4800 টাকা, আমি 4700 দিছি।
ভাই, কোনটা বিক্রি করলেন আপনি?
এটা
এটা কোন জাতের ছাগল? এটা
রাম ছাগল।
রাম ছাগল। এ ভাই তো ব্যাপারী না?
জি জি।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি পাবনা কাশীনাথপুর, দারিয়াপুর গ্রামের নাম।
ছাগল কিনলেন না বেচলেন?
ছাগল আমার বন্ধু 10,500টা রাস্তায় দাম কইছে।
কই ছাগল কই? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 10,000 দিয়ে পাড়া ভাই লাগাইছে। আমি তার কাছে 10,000 11,000 ঠিক দিয়া তখন ভাই 500 দাম কইছে, পাইলে বলা এই তো বাদিছে।
ছাগলের দাম এখন কিরকম?
ছাগলের দাম বর্তমান পাবনার জেলায় সবচেয়ে দাম কম। দাম বেশি হচ্ছে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, বুদায়।
দাম কম। আপনি কি ইয়ে করেন, ছাগলের ব্যবসা করেন?
আমি ছাগলের ব্যবসা করি, গরুর ব্যবসা করি, পিজার ব্যবসা করি, তিনটাই করি।
আচ্ছা ঠিক। আচ্ছা, ছাগল কি আপনার? এ কি জাতের ছাগল এটা? 10 লাখ। কত দাম চাচ্ছেন? বেচা কেনা কত? দাম বলছে ব্যাপারী? আপনার বাড়ির ছাগল তো না? আপনার বাসা কোথায়?
আসলে শান্তিপুর।
শান্তিপুর। কাকা, ছাগল আপনার? কি জাতের ছাগল এটা? দেশি ছাগল। দাম চাচ্ছেন কত? ব্যাপারে কি দাম বলছে? ছাগলের বাজার এখন কি রকম? কম না?
দেশি ছাগল নাকি কাকা?
দেশি ছাগল।
খাসি নাকি?
তিনটে খাসি।
দাম বলছে নাকি?
দাম বলছে।
তিনটা কয় টাকা বলছে?
তিনটে 70,000 বলছে। 70,000।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো 12,000।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দেয়া না থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।